এখানে পুজো টুজো চলছিল, একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে লাইভ জয়েন করতে পারিনি। দেখা যাক কেউ লাইভ জয়েন করে কি না। তো খুব কম সময়ের জন্যই লাইভে আসলাম। হ্যালো এভরিওয়ান, কে লাইভ জয়েন করলে একটু কমেন্ট করে জানাও প্লিজ। তো অনেকদিন পরে আসলাম লাইভে, বেশ কয়েকদিন পর, খুব বেশি দিন নয়। তো কে লাইভ জয়েন করলে একটু কমেন্ট করো। দাঁড়াও, ব্রাইটনেসটা বাড়াই। হুম, আমাদের এখানে তো লক্ষ্মী পুজোর অনুষ্ঠান চলছে, এখনো পুজো শেষ হয়নি। Basir Mir, Basir Mir set hi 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 দাদা ভাই, কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার লাইভে আজকে একদম নতুন, তো আমার লাইভ জয়েন করার জন্য আপনাকে অনেক অনেক thank you. আমার লাইভ জয়েন করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। তুমি কেমন আছো বলো, রাতে ডিনার হয়েছে? হ্যাঁ, আমি তো প্রথমত আমি ভীষণই ভালো আছি, আর রাতে ডিনারও কমপ্লিট। সচরাচর আমি ডিনার করতে করতে লাইভে আসি দশটার দিক করে, বাট আজকে ডিনার করে তারপরে লাইভে আসলাম। পশ্চিম মেদিনীপুর টাউন থেকে দেখছি। আচ্ছা, পশ্চিম মেদিনীপুর থেকে দেখছেন, বাহ, ঠিক আছে। ওখানে আমার রিলেটিভসরা আছে, আমার পূর্ব মেদিনীপুরেও রিলেটিভস রয়েছে, পশ্চিম মেদিনীপুরেও রিলেটিভস রয়েছে। তুমি কোথা থেকে লাইভ করছো জানাবে। আমি হাওড়া জেলার বাগনান থেকে লাইভ করছি, হাওড়া জেলার বাগনান থেকে আমি লাইভ করছি।
কে সৌমিক, সৌমিক ঘোষ কমেন্ট করছে, বৌদি তোমার কাছে কোনো সিঙ্গেল মেয়ে আছে বন্ধু বানাবো? না দাদা ভাই, আমার কাছে নেই সিঙ্গেল বন্ধু। সৌমিক ঘোষ কমেন্ট করছিল। সিঙ্গেল মেয়ের খবর নেই, সবাই মিঙ্গেল। অমল দাস, হরে কৃষ্ণ লাইক হরে কৃষ্ণ দাদা ভাই। নম্বর টু কেমন আছো মিষ্টি মানুষ তুমি, শুভকামনা জানাই অন্তর থেকে। রাধে রাধে হরে কৃষ্ণ। খুবই ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন জানাবেন। রাধে রাধে। কোথা থেকে আমার লাইভ দেখছেন জানাবেন। আর আপনাদের প্রত্যেককে আমার লাইভ জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটুকুই চাইবো। ইলিশ মাছের তিরিশ কাঁটা বোয়াল মাছের দাড়ি, আমি নতুন চলে এলাম মিষ্টি মানুষটির বাড়ি। লাগে নাই গাড়ি ভাড়া, মন চলে মনের দ্বারা, আপন মায়া তুমি সেরা, আলো হয়ে থেকো তুমি সবার চোখের মণি সে তুমি। বাহ, খুব সুন্দর ছন্দ করে বললেন তো দাদা ভাই। আর thank you দাদা ভাই আমার লাইভ জয়েন করার জন্য। রাধে রাধে, হরে কৃষ্ণ। বাহ, কোথা থেকে আমার লাইভ দেখছেন প্লিজ একটু কমেন্ট করবেন। কোন জায়গা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন।
আর কে কে লাইভ দেখছেন একটু কমেন্ট করুন। এস কে ইসলাম, শেখ ইসলাম বৌদি কেমন আছেন? ভীষণই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি তো ভীষণই ভালো আছি, আপনি কেমন আছেন? খুব ভালো, বাহ। আর কোথা থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন। আজকে খুবই অল্প সময়ের জন্য আমি লাইভে এসেছি, মাত্র দশ মিনিটের জন্য। প্রত্যেকদিন আমি আধা ঘন্টা, কুড়ি মিনিট, কখনো কখনো চল্লিশ মিনিট মতো লাইভে থাকি। আর তাড়াতাড়ি লাইভ লাইভে আসি, ধরতে গেলে কটা দশটায় লাইভে আসি। আর আজকে আমি এগারোটার দিক করে লাইভে আসছি, মানে পৌনে এগারোটায় লাইভে আসছি, মাত্র দশ মিনিটের জন্য আর কি। বেশ কয়েকদিন লাইভে আসা হয় না, যেহেতু আমাদের এখানে অনুষ্ঠান টনুষ্ঠান চলছিল। তো আজকে ভাবলাম একটু লাইভে আসি, সেই কারণে আসলাম। আমি লখনৌ থেকে দেখছি। Thank you দাদা ভাই, লখনৌ থেকে আমার লাইভ দেখার জন্য, আমার চ্যানেল ভিজিট করার জন্য। অমল দাস দাদা ভাই কি বলছেন? আছো যত ফলোয়ার বাসি, এই লাইভে এলে হবে খুশি। অবশ্যই। সুন্দর মিষ্টি কমেন্ট করো, সবাই পাবে মিষ্টি হাসি, তা দেখে সবাই আপন হয়ে আনন্দে ভাসি। ওই বসে আছে মায়ার মিষ্টি শশী, সে তুমি। বাহ, খুবই ভালো লাগলো দাদা ভাই। সুবোধ বর্মন, তোমার বাড়ি কোথায় বন্ধু? আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলার বাগনানে দাদা ভাই, হাওড়া জেলার বাগনান। আপনি কি চেনেন? আমি হাওড়া জেলা থেকে লাইভ করছি। আমাদের এখানে না ভীষণ বড় করে লক্ষ্মী পুজো হয়, প্রচুর প্রচুর ঠাকুর উঠে। এখনো অনুষ্ঠান চলছে। লক্ষ্মী পুজো তো কয়েকদিন আগে চলে গেছে, সোমবার চলে গেছে, আজকে বৃহস্পতিবার হয়ে গেল। তো সেই সমস্ত ভিডিওগুলো আমি তোমাদের সাথে পরে পরে শেয়ার করবো, ঠিক আছে? আমার চ্যানেলে ভিজিট করে রেখো, সাবস্ক্রাইব করে রেখো, তাহলে সেগুলো দেখতে পাবে। আর ভীষণই মানে সেকেন্ড খালনা বলা চলে আমাদের নাকল গ্রামটাকে। আমাদের।